মাসিক মাহ উপস্থিত যারা হয়েছেন সবাই আন্তরিক মুবারক সম্মান শ্রদ্ধা মহান ভগতের দরবারে সুখী আদায় করি এমনই একটি মহৎক্ষণে জমান নামাজের দিনে তারপরে বসে আছি তৌফিক কেনাক করেছেন এখনও কোনো করি নাই এটাই হলো একই আর জমান নামাজের শ্বাসে মসজিদে মানুষ করে না আমাদের শ্বাসে এই সময় জল কবুল হয়

দুইটা সুযোগ আমাদের কেন সামনে একটা সুযোগ আছে দুই খুদবার মাঝখানে একটা সুযোগ গেছে আর একটা সুযোগ চলছে আর একটা সুযোগ আসার থেকে মাগরে সময় আছে আজকে এই মহন্তি জলসায় এই মাহফিলে এই জীবনের নামটা খাটো হয়ে আসতেছে কিনা লম্বা নাম মানুষ এখন বলে না

বান্দাকে শান্তি দেওয়ার জন্য কিছু কথা বলেন এবং বান্দাকে আল্লাহ পাক নামের ভয় দেখান জান্নাতের সুসংবাদ দেন আপন মনে করেন আপন মনে করে কিছু কথা বলে এই সমস্ত কথাগুলি বান্দা সে যেন ভুলে যায় সে তো চিনেই না তার মালিককে ইয়া আইয়ুহাল ইনসান

রাত্রে হলো আপনার রাত দশটার পর থেকে হরমোন সিক্রেশন হয় যে হরমোন মানুষের দেহের ব্যালেন্স তৈরি করে হরমোন পরীক্ষা এই স্টিমুলেটি এটা পরীক্ষা হয় যদি হরমোন বেড়ে যায় তাহলে পরে হাইপার থাইরয়েডিজম হয় কমে গেলে হাইপো থাইরয়েডিজম হল টি3 টি4 ইমব্যালেন্সড হরমোন হাত উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে ডায়াবেটিস ধরে যেতে পারে অনেক অসুখ হতে পারে এই সমস্ত ঘটনাটা ঘটে হলো হরমোনের কারণে তবে হল যদি ইমব্যালেন্সড না হয় তাহলে পরে এ রাত আল্লাহ পাক এসে কম কোন ফল করবে তোমার জীবনের জন্য এটা একটা বিশানা এটা হলো শান্তি সোহান রাতের কথা বলি আল্লাহাক আল্লাপ আল্লাপাকার মধ্যে ঘোষণা করেন অজা আল্লাহ

আমি আল্লাহর অনুগ্রহ তালাশ করো কাজে ব্যাপিয়ে যাও জল্ ঈদের দিন জমার দিন হল আল্লাহর সঙ্গে সান্দিগ্য লাভের দিন জমার দিন হল আত্মীয় আছেন কাছে আছে কিছু চাই তারা তাদেরকে দেওয়ার দিন ছয় দিনে কি করছে পর্যালোচনার দিন একত্রিত করার দিন বসে থাকার দিন না কল্পকুতুবের দিন না এই দিনে এই সময়ে অসংখ্য ফেরিস্তা মানুষের নিকট কোন জমা ধরে বের সেখানে আছে ফেরিস্তা গুলি সে আমল গুলি নিয়ে নোরের রুমালের মধ্যে নিয়ে মহান মামদের কাছে পৌঁছে হতে এই জমানদের অত্যন্ত বিশাল একটা গুরুত্ব আছে সেই ব্যক্তি বৃহস্পতিবার রাত্রিতে সোরা দুখান তেলাত করবে এবং শুক্রবারে স্পেসিফিক ওই লোকের গুণামা হবে তার পাচুর্যতা আল্লাহ বাড়িয়ে দিবেন এবং সে বেশি দিন বাঁচবে তার হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে আজকে জমান দিনের গুরুত্ব এবং আজকে

আল্লাহ আল্লাহ রাসুলকে কে সামনে নিয়ে পিতা মাতা আত্মীয় স্বজন ছেলে সন্তান ভাই বেরোদর যারা চলে গেছেন দুনিয়ার থেকে তাদের দোয়ার জন্য নিঃস্বার্থতা নিয়া ভালোবাসা নিয়ে আজকের এই আয়োজনের মধ্যে সম্মানিত আল্লাহর আশেক পাগল উপস্থিত যারা হয়েছে তারাই এই দোয়াগুলি পাঠ করেছেন এখানে আমার নাম আছে আমার নাম কাগজে নাই খালি আমি বললাম আমার আত্মীয় আর কি

আর আমাদের নানা যে আপনি আছেন সেই আল্লাহ রাসুন আল্লাহর মতো বিশ্ব নাই আপনার নানা তো আমি এই জন্যে এ আয়োজন করি আপনারা আসেন এই আমি নিজেকে খুব মানে অন্তর খুব ভালোবাসা আমি পোশাক করি আমার মতো মানে ছোট মানুষ শোনাগান

পীরের কথা পাঠতেন দরবারের কথা পাঠতেন এটা কোরআন হাতিসের মতো দাও একটা মস্তিষ্ক আছে যেখানে একটা মসবা আছে এরকম আল্লাপের মানুষ যেন একটি মুসল্লিক কামে হয়ে যখন আয়দল কুর্সি পরে ওইখানে যে থাকে আয়দল কুর্সির ধাক্কা সে ভাইব্রেশন এই বাতাসের মধ্যে হয় ইথারের মধ্যে হয় বাতাসের দিকে অক্সিজেন নাকে টানে ওইটা নাকের মধ্যে যায় সুস্থ হয়ে যায়